ইয়েস ভাই, Mustafiz আইপিএল খেলবে। দেখেন, এইটা কে না চায় যে Mustafiz আইপিএল খেলবে না, কিন্তু অবশ্যই জানালো BCB যে তাকে এনওসি দিবে কিনা। একটা সময় Mustafiz ক্লিয়ার করে দিছিল যে ভাই, আমার সাথে অলরেডি কয়েকটা ফ্রাঞ্চাইজির সাথে যোগাযোগ হচ্ছে আইপিএল খেলার ব্যাপারে, কিন্তু এখানে অনেক কিছু শর্ত জুড়ে দিয়েছে। সেই শর্তগুলোর মধ্যে অন্যতম শর্ত হচ্ছে আমি যেন পুরো সিজনটা আইপিএল খেলতে পারি এবং আমি যেন ফুল ফ্রি থাকি। সো এই ফুল ফ্রি থাকার জন্য আমার BCB থেকে এনওসি নিতে হবে এবং BCB যেন এই এনওসিটা আমাকে দয়া কইরা দেয়। সো এমনটাই কথা ইতিমধ্যে শোনা যাচ্ছিল। সো ডাউট নাই যে Mustafizur Rahman আইপিএল খেলবে। তিনি যত ফর্মে না থাকুক না কেন, তিনি দশ ওভারে ওয়ানডে যদি ক্রিকেটটা খেলে দশ ওভারে একশো রান দিক, সমস্যা নাই, চার ওভারে ষাট রান দিক, কোনো সমস্যা নাই, কিন্তু তাকে আইপিএল নিবে। কেন নিবে? ওই যে একটা এক্সপিরিয়েন্সের দাম আছে আইপিএল এ Mustafizur রহমানের, এবং Mustafiz জানে কিভাবে বোলিংটা করতে হয়, কিভাবে ওইসব কন্ডিশন সিচুয়েশনটা মানিয়ে নিতে হয়। সো এই ব্যাপারটা বিবেচনা করে যে কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেবে। সো এখন কেনই বা নিবে না? অন্যান্য দেশের যে আপনার প্লেয়ারগুলো রয়েছে, ফাস্ট বলাররা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে ইনজুরির কারণে অনেকগুলো জাতীয় দলেই খেলতে পারে নাই। তাদের মধ্যে রয়েছে অ্যানিক নরকিয়া, তারপরে হচ্ছে আপনার নিউজিল্যান্ডের একটা ফাস্ট বলার। সো এই ধরনের বলাররা যখন ইনজুরি থাকে তখন ফ্রাঞ্চাইজিদের মাথায় হাত না থেকেও পারে না। সো তখন একটু এক্সপিরিয়েন্সের দিকে তাকানো লাগে। ইতিমধ্যে মাল্ডার তিনি কিনা সানরাইজার হায়দ্রাবাদ, বাইডেন কার্সের পরিবর্তে তিনি সানরাইজার হায়দ্রাবাদের হয়ে খেলবে। সো এরকম মাল্ডার যদি খেলতে পারে সানরাইজার হায়দ্রাবাদের হয়ে, তাহলে Mustafizur রহমান নয় কেন? সো Mustafizur Rahman নয় কেন? এবং আমি বলবো কপাল যদি পোড়া হয় তাহলে তাসকিন আহমেদের কপালটা হয়তো বা একটু পূর্বে। কেন পূর্বে? ওই যে তাসকিন আহমেদের মতো একটা বলারকে যদি আপনি না খেলাইতে পারেন আইপিএল এ, তাহলে সেটা ফ্রাঞ্চাইজিদের কপালি কপালি পোড়া উচিত, সেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। যেহেতু নাহিদ রানাকে পাচ্ছেন না, পেশোয়ার জালমিতে খেলবে তিনি, রিশাদ হোসেন তিনি আইপিএল হয়তো সুযোগ না পাওয়ার সম্ভাবনা ছিল, তারপরে তিনি পিএসএল খেলবে। সো এমনটাই হবে এবার আইপিএল এ। আমি মনে আমি চাই যে আইপিএল এ Mustafizur Rahman খেলুক এবং টিম ম্যানেজমেন্ট অলরেডি বলে দিছে যে ভাই Mustafiz যদি এরকম সুযোগ পায় তাহলে তাকে অবশ্যই তাকে ক্লিয়ারেন্স দিতে হবে। অন্যথায় দেখেন জিম্বাবুয়ের সাথে খেলা আছে, আয়ারল্যান্ডের সাথে, জিম্বাবুয়ের সাথে রিসেন্টলি আমাদের মার্চ মাসে খেলা। সো এই খেলাটা ইম্পর্টেন্ট না দিয়ে আপনি প্লিজ দয়া করে তাকে কি বলে ওইটাকে, যাই হোক, তাকে অবশ্যই এনওসি দিবেন, এটা আমার ব্যক্তিগত মতামত। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।